আসসালামু আলাইকুম। আমাদের দেশটা কার কাছে সবচেয়ে বেশি নিরাপদ এবং দেশ পরিচালনায় সবচেয়ে যোগ্য কে? আমাদের দেশটা, এই দেশের 18 কোটি মানুষ এবং 18 কোটি মানুষের জান মাল কে হেফাজত করতে পারবে, কার কাছে সবচেয়ে নিরাপদ থাকবে? আমাদের দেশে আবার দুর্নীতি ফিরে আসবে না, লুটপাট ফিরে আসবে না, চাঁদাবাজ দখলবাজরা ফিরে আসবে না, সন্ত্রাসীরা ফিরে আসবে না। কারা ক্ষমতায় গেলে নিরাপদ থাকবে দেশের মানুষ, তাদের জান মাল সব কিছু নিরাপদ থাকবে? কারা ক্ষমতায় গেলে সমাজে মানুষ শান্তিতে নিরাপদে বসবাস করতে পারবে, সম্মানের সাথে বসবাস করতে পারবে, ভয় ভীতি থাকবে না, আতঙ্ক থাকবে না, মানুষ দিন রাত 24 ঘন্টা নিরাপদে নিশ্চিন্তে চলাফেরা করতে পারবে, কাজকর্ম করতে পারবে, কোথাও গিয়া চাঁদা চাইবে না, একজন ফুটপাতের ব্যবসায়ীর কাছে গিয়া চাঁদা চাইবে না, একজন শিল্পপতির কাছে চাঁদা চাইবে না, চাঁদা দাবি করবে না, এবং এই চাঁদার ভাগ বাটোয়ারার জন্য গুম খুম হত্যা এগুলি হবে না। কারা রাষ্ট্র ক্ষমতায় গেলে আবার এই দেশে ক্রসফায়ার হবে না, গুম হবে না, এই খুনোখুনি হবে না, অপরাজনীতি বন্ধ হবে, সুস্থ ধারার রাজনীতি ফিরে আসবে সমাজে। এটা আমাদেরকে ভাবতে হবে। সবচেয়ে নিরাপদ যারা, আপনারা তাদেরকে ভোট দিবেন, যারা টেন্ডারবাজি করবে না। এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, এই লুটতারা যেগুলি করতে করতে আমাদের দেশের অসংখ্য মানুষ মারা যায়, এগুলির ভাগ বাটোয়ারা নিয়ে একেবারে প্রতিনিয়ত প্রতি বৎসর আমাদের দেশে কম বেশি 2 থেকে 3 হাজার মানুষ মারা যায় শুধু এই চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে, দখলবাজির ভাগ বাটোয়ারা নিয়ে, এই মাদক কারবারের ভাগ বাটোয়ারা নিয়ে। কে কোন এলাকার মাদক কারবার নিয়ন্ত্রণ করবেন, কে কোন এলাকার চাঁদাবাজ নিয়ন্ত্রণ করবেন, কে কোন এলাকার সন্ত্রাসী কার্যকলাপ নিয়ন্ত্রণ করবেন, কে কোন এলাকার টেন্ডার নিয়ন্ত্রণ করবেন, কে কোন এলাকার দখলবাজি নিয়ন্ত্রণ করবেন, এগুলো সব এলাকা ভিত্তিক হয়, এরা ভাগ বাটোয়ারা করে। এইভাবে এই ভাগ বাটোয়ারার জন্য যার এলাকা যত বেশি বড় হবে সে তত বেশি টাকা ইনকাম করবে অবৈধভাবে, এই সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে, এই চাঁদাবাজির মাধ্যমে। এটা আপনারা জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। আমি আজকে বললাম এই জন্য যে আমরা কাকে নির্বাচিত করব, কার কাছে আমাদের জানমাল সব নিরাপদ থাকবে। যার কাছে আমাদের জানমাল নিরাপদ থাকবে তাকেই ভোটটা দিবেন, তাকে নির্বাচিত করবেন। তার কাছে তাকে নির্বাচিত করলে আপনি ভালো থাকতে পারবেন, আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন, আপনার সন্তান ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে, নিরাপদে থাকবে।
আমাদের সব কিছু নিরাপদ থাকবে। আমাদের শুধু জান মাল নিরাপদ না, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সব নিরাপদ থাকবে। আমাদের দেশের মঙ্গল হবে। যারা আমাদের দেশের কল্যাণের জন্য কাজ করবেন তাদেরকে ভোট দেবেন, যারা দেশপ্রেমিক তাদেরকে ভোট দেবেন, যারা সৎ যোগ্য তাদেরকে ভোট দেবেন, যারা কখনোই যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নেই, টেন্ডারবাজি, দখলবাজি, সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগ নেই, তাদেরকে ভোট দেবেন। তাহলে আপনার মনে একটা শান্তি পাবেন যে আমি ভালো মানুষকে ভোট দিয়েছি, আমি কোনো চাঁদাবাজকে ভোট দিইনি, কোনো সন্ত্রাসীকে, কোনো দখলবাজকে, কোনো ঋণ খেলাপিকে, কোনো লুটতরাজকারীকে, কোনো ঘুষখোরকে, কোনো দুর্নীতিবাজকে আমি ভোট দিইনি। আপনি দিন শেষে শান্তিতে ঘুমাতে পারবেন, আপনার মনে একটা প্রশান্তি থাকবে যে আমি ভালো মানুষকে নির্বাচিত করছি, একটা ভালো মানুষকে আমি ভোট দিয়েছি। আমাদের আগামীর ভোটটা হবে, আগামীকালকের যে ভোট নির্বাচন হতে যাচ্ছে সেটা আমাদের শত বৎসরের দেশের ভাগ্য এটার উপর নির্ভর করবে। আগামীকালকের নির্বাচনটা অন্যান্য অতীতের অন্য যে নির্বাচনগুলি হয়েছে সেই নির্বাচনগুলির মতো না, এটা একটু ব্যতিক্রম নির্বাচন হবে। অন্য নির্বাচনগুলি হয়েছে ক্ষমতা হস্তান্তরের জন্য, একদল ক্ষমতায় গেছে আরেক দল আসছে। আর এবারের নির্বাচনটা হবে আগামী 100 বছরের ভাগ্য নির্ধারিত হবে। এটা অন্যান্য বছর হয়তো 5 বছর ভাগ্য নির্ধারিত। গত 54 বছরে দেখেছেন যাদেরকে ক্ষমতায় দিয়েছে তারাই লুটে পুটে খেয়েছে আমাদের এই দেশটাকে। আমাদের দেশটা গরিব না, আমাদেরকে গরিব বানিয়ে রাখা হয়েছে। 234 বিলিয়ন ডলার গত 17 বছরে শেখ হাসিনা লুট করেছে। 234 বিলিয়ন ডলার দিয়ে আমাদের দেশটাকে, আমাদের দেশের 5টা বাজেট করা যেত। বর্তমান যে বাজেট দেওয়া হচ্ছে প্রতি বছর আমাদের দেশে, এভাবে 5 বছর চালানো যেত। 18 কোটি মানুষকে, 90 কোটি মানুষকে পরিচালনা করা যেত। এই টাকা শুধু গত 17 বছরে পাচার হয়েছে, আর গত 54 বছরে পাচার হয়েছে। কোনো বছর থেমে থাকেনি, সব সময় দুর্নীতি হয়েছে। শেখ হাসিনার সময় ব্যাপকভাবে হয়েছে। 54 বছরে আমাদেরকে গরিব করে রাখা হয়েছে। আপনারা যদি 54 বছরে আমরা ভুল করেছি, এই ভুলটা যদি আমরা আগামীকালকে না করি তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। আমরা শান্তিতে বসবাস করতে পারবো এই সমাজে, এই দেশে। আর না হয় সন্ত্রাসীদের কবলে যাবে, ওই গুম খুন ক্রসফায়ার ওগুলি ফিরে আসবে, ওই ভয় আতঙ্কের পরিবেশ আবার ফিরে আসবে। আপনি যে আগে আপনার প্রতি কেউ অন্যায় করলে প্রতিবাদ করতে পারতেন না, ঠিক একই পরিবেশ আসবে যদি সন্ত্রাসীদেরকে ভোট দেন।
যদি খারাপ মানুষকে ভোট দেন, যদি অযোগ্য মানুষকে ভোট দেন, তাহলে আবার একই পরিবেশ, একই পরিস্থিতির মুখোমুখি হতে হবে। ওই গুম ফিরে আসবে, ওই ক্রস ফায়ার ফিরে আসবে, এটা নতুন রূপে ফিরে আসবে, ওই ভয়ভীতি আতঙ্ক আবার ফিরে আসবে। আপনার প্রতি অন্যায় করলে আর প্রতিবাদ করতে পারবেন না, শেষ, এখানে শেষ হয়ে যাবে। আগামী 100 বছর আর ফিরে আসবে না যদি আমরা ভুল করি, যদি আমরা সঠিক মানুষকে ভোটদান না করি, আমরা যদি যোগ্য মানুষকে যদি নেতৃত্বে নিয়ে না আসি। এই নেতৃত্বে নিয়ে আসার দায়ভার সম্পূর্ণ আমাদের জনগণের। আমরা এটার বাহিরে যেতে পারবো না, এর দায়িত্ব এড়াতে পারবো না। আমরা যোগ্য নেতৃত্ব, সৎ নেতৃত্ব, দেশপ্রেমিক নেতৃত্বকে আমরা নির্বাচিত করতে হবে। আমাদের নির্বাচনে নির্বাচিত হয়ে যাবে। আর যদি আমরা ভুল করি, তাহলে এটা যে নির্বাচিত হয়ে যাবে এটা তার দোষ না, দোষ হবে আমরা যারা নির্বাচিত করছি তাদের, এবং এটা আমাদের অপরাধ। এই অপরাধের মাসুল আমাদেরকে দিতে হবে, অনন্তকাল দিতে হবে আমাদেরকে, এটা মনে রাখতে হবে। আমাদের দায়িত্ব হলো, সাধারণ জনগণের দায়িত্ব হলো একজন ভালো মানুষকে, এক কথায় হলো একজন ভালো মানুষকে নির্বাচিত করে সংসদে পাঠানো, আমাদের প্রতিনিধি করে পাঠানো, আমাদের নেতা করে পাঠানো। নেতা নির্বাচনের দায়িত্ব আমাদের। আমরা কাউকে এটার জন্য দায়ী করতে পারবো না, কারণ এটার জন্য আমরা দায়ী। আমি যদি ভুল কাউকে নির্বাচন করে, ভোট দিয়ে নির্বাচিত করি, তাহলে এটার দায়িত্ব আমাকে নিতে হবে। যে নির্বাচিত হবে তার কোনো ভুল নাই, ভুল হলো আমার, আমি তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি। অতীতে আমরা এই ভুলগুলি করেছি, এবার যেন আমরা এই ভুল না করে আমরা যেন সাবধান হই। আমরা যেন কোনো অপরাধীকে, এক নম্বর হলো কোনো অপরাধীকে যেন আমরা নির্বাচিত না করে, দুই নম্বর হলো কোনো অযোগ্য মানুষকে যেন আমরা নেতৃত্বে না পাঠাই। আমাদেরকে দুইটা ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে। সৎ মানুষ, যোগ্য মানুষকে ভোট দিতে হবে এবং কোনো অপরাধীকে ভোট দেওয়া যাবে না। যাদের বিরুদ্ধে প্রমাণিত অপরাধ আছে, যারা একদম প্রমাণিত যে এরা সন্ত্রাসের গডফাদার, এরা লুটতরাজকারী, এদেরকে ভোট দেওয়া যাবে না। ভোট দিতে হবে যোগ্য মানুষকে, সৎ মানুষকে, ভালো মানুষকে। আর যারা অযোগ্য, অপরাধী, তাদেরকে ভোট দেওয়া যাবে না, নির্বাচিত করা যাবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।